বিজেপি বিপদে পড়েছিল, যোগী আদিত্যনাথের সরকার কথা বলতে পারছিল না, ভারত সরকার পার্লামেন্টে আলোচনা করার সাহস দেখাতে পারছিল না। যখন ব্যাকফুটে যখন ছিল তখন মমতা ব্যানার্জি সুকৌশলে তার এমপিকে পাঠিয়ে গঙ্গা স্নান করিয়ে মিডিয়ার সামনে এটা প্রমাণ করিয়ে দিল যে প্রধান, অন্যতম প্রধান তথাকথিত বিরোধী মুখ মমতা ব্যানার্জির দল তৃণমূলের এমপি বলেছে এর থেকে ভালো আর অ্যারেঞ্জমেন্ট হয় না। তাহলে নিশ্চিতভাবে ওই সহজ সরল হিন্দুগুলোর দোষের কারণেই ওরা ক্ষতিগ্রস্ত হয়েছে, যোগী আদিত্যনাথের দোষ নেই। তার পাপ মুক্ত হয়। হিন্দু ধর্মের ধর্মীয় বিশ্বাস, আমার আপনার রাইট নেই এটাকে নিয়ে খিল্লি করার। আপনি না ওটাকে মানতে পারেন। আমি মসজিদে যাই, রাকেশ যাই মন্দিরে, রাকেশ মসজিদটাকে ঘৃণা করতে পারবে না, আমি সোমদ্বীপের মন্দিরটাকে ঘৃণা করতে পারবো না। আলাদা আর্টিকেল 26, আর্টিকেল 26-এ বলা আছে প্রত্যেকটা ভারতীয় রাইট আছে কে কোন ধর্মকে চুজ করবে। রাকেশ করেছে হিন্দু, আমি করেছি মুসলমান, কেউ করেছে খ্রিস্টান, কেউ করেছে ইসাই, আবার কেউ ধর্মই মানে না। আর্টিকেল 26 কে মান্যতা দিয়ে। কিন্তু আমার প্রশ্ন এটাই, কি বলছিলাম গুলিয়ে ফেললাম তো। ও মহাকুম্ভ, তো মহাকুম্ভ 140 বছর সম্ভবত ছাড়া ছাড়া হয়। এবারে যোগী আদিত্যনাথ প্রায় 3000 কোটি টাকা, আর ভারত সরকার মনে হয় 1200 কোটি টাকা, প্রায় 5000 কোটি টাকার প্রজেক্ট ছিল। কিন্তু মহাকুম্ভে ঠিকঠাক ভাবে অ্যারেঞ্জ করতে না পারার ফলে আমার ভারতবর্ষের সহজ সাদাসিধে ধর্মপ্রাণ অনেক হিন্দু ভাই ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো বিরাট চর্চা হয়েছিল, ইভেন পার্লামেন্টে এটা নিয়ে আলোচনা করার জন্য শোরগোল তুলেছিল, মোদিজি ভয়ে আলোচনাই করতে দেয়নি। ঠিক সেই সময় কি দেখলাম, একটু আগেই বললাম, তৃণমূল গাড্ডায় পড়লে বিজেপি বাঁচায়, আর বিজেপি গাড্ডায় পড়লে তৃণমূল বাঁচায়। সেই সময় দেখলাম পশ্চিম বাংলার তৃণমূলের একজন এমপি চলে গেলেন কোথায়? মহাকুম্ভে। আপনার ওটা কোন জায়গা? উত্তরপ্রদেশে। তিনি গঙ্গা স্নান করার পরে তিনি মিডিয়ার সামনে বললেন এর থেকে ভালো আর অ্যারেঞ্জমেন্ট হয় না। মানে কি হলো? কি হলো? ক্লিন চিট দিয়ে দেওয়া হলো না? যোগী আদিত্যনাথ কে কখন কোথায় ম্যানেজ দিচ্ছে বুঝতে পারছেন? আর আপনি আমি কি ভাবছি, তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকাবো। আর কিছু মানুষ ভাবছে বিজেপি তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচতে গেলে আমাকে বিজেপিকে ধরতে হবে। আমি আপনাদের বলি, আপনি একে দিয়ে আটকানো মানে ওই আশা, আর ওকে আটকানো মানে এই আশা।
এদেরকে দিয়ে কাজ হবে না। আপনার একটা ছোট অসুবিধা আছে, কারা শুনতে চান একটু দেখান তো, হাত তুলে, একটু হাত তুলে রাখুন, একটু হাত তুলে রাখুন, হাতটা তুলে রাখুন। এনার্জি আছে শোনার? এনার্জি আছে তো? এনার্জি আছে তো? তাহলে আমি গুটি কয়েক, আজকে রক্তদান শিবির, আমি পলিটিক্যাল কথা বেশি যাব না, সরকার নিয়ে কিছু কথা বলবো, সিস্টেমটা নিয়ে, এই সিস্টেমটা নিয়ে আমি কিছু কথা বলবো। যাক, তার আগে এটা আমি শেষ করি, আবার গুলিয়ে ফেলেছি, কি বলছে, মাথা থেকে আউট হয়ে যাচ্ছে কেন সেটিংটা। আচ্ছা, বাপের বয়সী যারা আছেন আমাকে বলুন, মায়ের বয়সী যারা আছে বলুন, রাজনৈতিক সচেতন যারা আছে একটু বলুন, 2011 সালের আগে পশ্চিম বাংলায় বিজেপি বলে কিছু খুঁজে পেতেন? হাসানুজ্জামান ভাই আপনারা বলুন তো, আপনাদের সরকার সেই সময় চলেছিল তো স্যার? 2011 সালের আগে বিজেপি বলে কিছু খুঁজে পাওয়া যেত? পেত? পাওয়া যেত? খুঁজে পাওয়া যেত না। তার প্রমাণ আমি দেবো, গুগলে গেলে সব, গুগলে যান সব পাবেন। 2011 সালের ভোটার লিস্ট যেমন পাচ্ছেন, 2002 এর ভোটার লিস্ট পাওয়া যাচ্ছে তো। 2011 সালের দেগঙ্গা বিধানসভায় মার্জিনের ডিটেলস আপনি অনলাইনে পেয়ে যাবেন। কত ভোট হয়েছিল, সিপিএম কত পেয়েছিল, তৃণমূল কত পেয়েছিল, ফরওয়ার্ড ব্লক কত পেয়েছিল, আপনার কি বলে বিজেপি কত পেয়েছিল, দেখবেন সব পাওয়া যাবে। 5000 7000 খুব বেশি হলে পেয়েছে। আর আজকে দেখুন কেন বাড়ছে, এটা বুঝতে হবে। 2000।